বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আমার ছাদ বাগানের। আপনাদেরকে দেখাচ্ছি আমার ছাদ বাগানের যে আনার গাছগুলো। আমার ছাদ বাগানে মোট 60টি চারা আছে আনারের। এই চারাটি যেটি দেখতেছেন এটি হচ্ছে ফুলে আরেকটা ইন্ডিয়ান একটি ভ্যারাইটি, এবং মাশাআল্লাহ এই প্রথম হচ্ছে গুটি সেট হইছে। অসংখ্য গুটি ফুল আসতেছে এবং ঝরে যাচ্ছে। তো এটা হচ্ছে প্রথমবার, আশা করি গাছের বয়সের সাথে সাথে ফলের পরিমাণও বৃদ্ধি পাবে। আর এই চারাটি হচ্ছে অস্ট্রেলিয়ান বিগ, এটিতে মাশাআল্লাহ একটি ফল সেট হয়েছে। তো এই ছাদ বাগান করা হচ্ছে শখের বিষয়, আর বিশেষ করে আনার গাছ যখন ছাদে লাগানো হয় এগুলোর হচ্ছে যথেষ্ট পরিচর্যা করতে হয়, প্রচুর পরিচর্যা করতে হয় আনার গাছ। এগুলো একটি বিদেশি ফল, বাংলাদেশে হচ্ছে ওইরকম বাণিজ্যিকভাবে এখনও চাষাবাদ শুরু হয় নাই, সেই জায়গা থেকে চেষ্টা চলতেছে। আর বিশেষ করে ছাদে এই গাছগুলো এখন ভালো হইতেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কি পরিমাণ ফ্লাওয়ারিং, কি পরিমাণ ফুল গাছে, ফুলের সংখ্যা অতি বেশি, যেন ফুল গাছ লাগাই রাখছি আর কি ছাদে। তো ফলের পরিমাণ এখনও অতটা দেখা যায় নাই, আশা করতেছি সামনে হয়তো ইনশাল্লাহ ফল ধরবে, আপনাদের সাথে শেয়ার করতে পারবো। দেখেন স্ত্রী ফুলের পরিমাণ কেমন আছে, স্ত্রী ফুলের পরিমাণ অসংখ্য স্ত্রী ফুল আছে। গুটিগুলো হচ্ছে স্যাড হইতেছে না, ঝরে যাচ্ছে আর কি। তো আমার কাছে মনে হয় গাছেরও বয়স কম, আর একটা পরিপক্কতার বিষয় আছে। গাছ যখন পরিপক্ক হবে ইনশাল্লাহ তখন হয়তো ফল সেট হইবে আর কি। আপনাদেরকে আমার অস্ট্রেলিয়ান এই চারাটি দেখাচ্ছি, এটি হচ্ছে অস্ট্রেলিয়ান চারা, আর পাশেরটা হচ্ছে অস্ট্রেলিয়ান বিগ। এটা অস্ট্রেলিয়ান বিগ আর এটা হচ্ছে অস্ট্রেলিয়ান। তো 7টি ভ্যারাইটির চারা আমার কাছে আছে। শখের জায়গা থেকে চারাগুলো ছাদে লাগাইছি। ছাদ বাগান হচ্ছে শখের বিষয়। দেখেন ফুলে আর একটাতে আরও দুটি ফল সেট হইতেছে। আপনারা যারা ছাদ বাগান করতে চান কয়েকটি চারা সাজেস্ট করবো। অস্ট্রেলিয়ানটি আপনারা রাখতে পারেন, অস্ট্রেলিয়ান বিগ এবং অস্ট্রেলিয়ান দুটি আছে। তাছাড়া থাই, এই চারাটি হচ্ছে আমার থাই, এই চারাটি থাই চারা। দেখেন কি পরিমাণ ফ্লাওয়ারিং, প্রচুর ফুল ফল, ইনশাল্লাহ সেট হবে। এটি হচ্ছে রিমন, ফিলিস্তিনি রিমন। আর আমার একটি হচ্ছে পাকিস্তানি চারা আছে, সেটি আপনাদের দেখাচ্ছি। দেখেন এই চারাটি হচ্ছে আমার পাকিস্তানি চারা, দেখেন কি পরিমাণ ফুল আসছে, পাকিস্তানি আনারের চারা। এই যে গুটিগুলো ইনশাল্লাহ সেট হবে ইনশাল্লাহ। এই দেখেন চতুর্দিকে আছে, দেখছেন? আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখেন চতুর্দিকে ফুল। তো এই প্রথম প্রথম ফুল আসছে গাছে, গাছ ভর্তি ফুল, মনে হচ্ছে যেন ফুল গাছ। তো যারা আমার চ্যানেলে নতুন তারা হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর ছাদ বাগানের প্রতিনিয়ত ভিডিও ইনশাল্লাহ আমার চ্যানেলে দিয়ে যাব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।